এটি এটি পানির যায় বিদ্যু নিজে নিজে নামতে পারে, মাশাল্লাহ, নামা শিখা গেছে গা। সবটি আছে না, আর বসে নাই না
লুলাটা কই?
লুলা। দেখছো বাতাসটা আর পানির স্রোতটা এত যে ভালো লাগতেছে। অনেক ঠান্ডার সমস্যা সবসময় থাকে, তো ঠান্ডা হাতাইলে গলা বসে যায়, কান ব্যথা করে, শরীরে অনেক অসুখ। তারপরও আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। ছাগলে বাচ্চা দিছে আমার, সেটা দেখাবো, পুরো ভিডিও দেখো। একটা দিছে আর একটা দেয় নাই, সেটা দেখাবো। বিয়াই নাই, আলা কবে বিয়াইব, ওই যে দেখ দাঁড়ায় রইছে, এখনো বাচ্চা হয় নাই।
এবারে
এই সত্যি কথা তো, ছাগলের বাচ্চা দিছে, ধরিস না, যাইস না সামনে। হ্যাঁ ওই যে দুইটা দিছে, মাশাল্লাহ।
ছাগল
এই যে বাচ্চা দিছে রে, বাচ্চা দিছে ছাগলে,
কিউট বেবি।
দারুন দারুন। ছাগল গেলি কিনা দিয়া গেছি, তারপরে এখন বাচ্চা দিছে, দারুন। হাঁসগুলিও বড় হয়ে গেছে গা। দুইটা দিছে, দুইটা দেখা মন না দেখা, এই যে আরেকটা, দুইটা বাচ্চা দিছে।
ওই যে আরেকটা,
এই ছাগল দুইটা আমি দিয়ে গেছিলাম, দুটোটা বাচ্চাই কিউট, দারুন।
দোনোটাই কিউট না? ওই যে বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক খুশি লাগতেছে ছাগলের বাচ্চা দেখা। ভাই জানি কই, হুম ওই যে আরেকটা বসে রয়েছে, ওইটাও বিয়াইব।
এই যে আরেকটা।
দুইটাকে এই জন্য ময়লা ময়লা সব ময়লা সব ছোট ছোট, এমনি না এমনি না, কিরে এমনি ধরবা না। দেখছো একটু বললো না লাল ভাইয়ে, আমি তো আজকে ইচ্ছা করে আইছি, আমাকে দেখি তো ছাগলের বাচ্চা দিছে নি, নামা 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 পড়ে যাবো গা।
ছাগলের বাচ্চা সবই তো ফ্রি পাইলো আমার থেকে।
তাই
বীজও দিয়ে দিলাম ফ্রি, ছাগলও দিলাম বালা জাতের দুইটা।
তাই
আমার পক্ষে পাঁচটা হয়েছে বাচ্চা।
পাঁচটা বাচ্চা গেলি, একটা ওইটার অসুখ আছিল দেখছো রোজার পরে।
রোজা বলে ঈদের পরে।
কি সুন্দর কিউট পাখি রয়েছে, উইও বাচ্চা দিব, আর উইয়ে খালি দিব।
বাচ্চা দুইটা কিনালাম।
এই এই এইটার কয়দিন পরে দিব জানোস না? হ্যাঁ দুই তিন দিনের মধ্যে দিব, দুই তিন দিন না, এটা ঈদের পরে দিব বলছে।
এ মোটা মোটা হয়েছে, আল্লাহ কঠিন বেয়াদব হবে।
কি সুন্দর লাগতেছে বাচ্চা। এই যে আমার থেকে এটি বড় হয়ে গেছে, কারণ বন্দে থাকে যে কত বড় হয়েছে দেখছো মোরগগুলা।
আর বড় না,
আমারটা ছোট দান কিনা লেগে রয়েছে এই যে,
এই যে এই জাতটা হইলাম মুরগি না।
হম আমারটা বড় হয়নি এখনো। হাঁসের বাচ্চারা গেছে গা, দুধ খাইতেছে, মায়ের দুধ খাইতেছে ওরা, দেখছস? কিরে দুধ খাইতেছ? এই যে দান দিয়া থুইছে, সারাদিন এগুলি ঠোকরায় খায়।